চলো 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 মা, চলো ওইদিকে চলো, দেখছি, চলো ওইদিকে, ওইদিকে চলো, ওইদিকে চলো।
চলো আমাদের হাত ধরো।
ওই যে ওইটা ছাড়তেছে, ওইটা ছাড়তেছে। আমু আমু এদিকে চলো, এদিকে চলো, এদিকে চলো।
তোমার নাম কি? এ ওর নাম কি?
ওর নাম ইফরামণি,
কৃষ্ণমণি।
ইফরামণি। আম্মু চলো আমরা ওইদিকে দেখে আসবো।
আরে না, ও এন থাকতে চাইছে। ওরে ওর সুন্দর না? তুমি
কোথায়? আর তোমরা বাবি করেন না কি রে? ওরে এদেরকে একটু তুলতে হবে। কি এক জায়গা, কি বানাই ফেলছে এখানে। আগে আনাস না, তাসনিয়া আনাস না? হ্যাঁ,
আগে আসি না, সময় কই।
তোর তো সবসময় ব্যস্ত ব্যস্ত। আরে যাও ওই দিক দিয়ে ঘুরে যাও, ওই দিক দিয়ে বাইরে আসো না, ওই দিক দিয়ে বাইরে আসো। খেয়াল রাখ দোস্ত, এগুলোর দিকে খেয়াল রাখতেই। কয় ইফরামণি কোথায়? এটা পড়ে যাবে দেখ।
ভিআইপি ক্যামেরাম্যান শুধু।
অ্যাকশন।
লাস্ট কি এখানেই শেষ মনে হয়? আমি পর্যন্ত গিয়ে দেখেছি।
ওই যে ওই নৌকাগুলো দেখতেছো না, ওগুলো হলো জাহাজ। এ শোনো, আমি কত বেশি আই এগুলো কি? ওগুলো
কি দিতাম?
আজকে আসো পরে পরে আফি আয়, তুমি আসো।
না।
যাও এখানে আম্মুর কাছে যাও।
হ্যাঁ ঠিক আছে, এখন ঠিক আছে। তাসনাবি হ্যাঁ যান না, যান যান, সুন্দর আছে, সুন্দর উঠতেছে।
না ভাইয়া থাক, পরে তুলবা।
কি মজা, আনন্দ।
কি সবগুলো মিলে কোয়ার তুলতে হবে, কয়টা তুলতে হবে? সুন্দর করে তুলতে হবে, সব উঠতে হবে নাকি রে?
কি ভিডিও করে না?
হ্যাঁ ভিডিও,
না ভিডিও করে না, ছবি
হ্যাঁ হ্যাঁ আমার এখানে তো ভিডিও হচ্ছে, আমি তো জানি না।
অটো হয়ে গেছে।
হ্যাঁ তো এই তো এমনি সবগুলো এক সিস্টেমে তুলে লাভটা কি হলো?
তুলেন না না তুলেন, ক্যামেরাম্যানের কোন অবস্থা না, ক্যামেরাম্যান
একটাই তোলেন, একটাই
একটু ওটা কোন ধরনের স্টাইলটা চেঞ্জ করেন, এক একবার এক একটা স্টাইল করেন,
স্টাইল। হুম
স্টাইল। তাহলে ঠিক আছে, মাহফুজেরও পারে, বুঝে গেছে। এখন আমরা না, আমগুলো পারে না। ওই তাসনি কোথায় চলে গেছে? হ্যাঁ দেখো
আমি জানি তো কিছুই তুলব।
অনেক সুন্দর উঠছে। হুম কই ওরে আর বহুত জায়গা আছে তো, চলছ না? চলো মা,
ওইটা না, ওই লাল লাল এটা নৌকায় পড়ে আছে।
আম্মু এদিকে চলো, এদিকে চলো।
আম্মু, আম্মু যান, এদিকে চলেন, এদিকে চলেন, এদিকে চলেন,
দাঁতের মতো। আমার আমার লিখত দাও না, আমি লিখত দাও না,
চলো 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 চলো। হ্যাঁ, ওই তোমার আম্মু আসতেছে।
না, আমি লিখত।
তোমার আম্মুকে ডাক ডাকো, তোমার আম্মুকে ডাকো, তোমার আম্মুকে ডাকো, বলো এদিকে যাবো, চাচু এদিকে যাচ্ছে, বলো বলো বলো।
চাচু,
এখানে ওই ওখানে যাও, ওখানে যা, ডেকে আনো, ডেকে আনো, ডেকে আনো, ডেকে আনো, গিয়ে ডেকে আনো।
তোমরা সবাই আসো।
চলো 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 মা,
বেশি ব্যথা কিন্তু আমার লাগিছে। এই এই ও হুররে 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 হুররে।
আম্মু শোনি, পাপ্পা পাপ্পা পাপ্পা, এদিকে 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 তাকাও না আম্মু, এদিকে তাকাও, এই এই যে, এই এরকম করো না, চলো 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 ওদিকে চলো, ওদিকে চলো মা, চলো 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 আম্মু
আসো না, আসো আসো রেগে আসো।
ওদিকে আসো।
কেন পানির কালার কি আলাদা হয়?
এই যে
He wasn't wearing anything. Only had had some crap.
একটা ছবি তুলি না, একটু দাঁড়ান।
কই দোস্ত?
হ্যাঁ দোস্ত, ওই ভাবিরা কই আসেনি?
আজের দিন এরা আসতেছে, এই ফ্যামিলি আসতেছে, দেখো না হয়েছে।
I'm in the middle, but I love dogs. What? What? I, what I'm
হ্যাঁ, খালি ভিডিও চলছে।
রাখ, এটা সুবিধা এই যখন ভালো একটা প্লেসিং টাইম।
পানি পানি না
হ্যাঁ হ্যাঁ, পানি।
আম্মু এগুলো কি?
পানি
হ্যাঁ,
এগুলো কি মা?
এমনিতে হাতে
হাতে দেখো
তা আমার কোলে নয় না বুঝতে পারবো আমি অত লম্বা
পানি।
কোলে না
ওখানে যাওয়া যায় না, হাতে পাবা কি করে তুমি? ওই সব দেখে দেখে উঠতে হয় পাগলি।
ওঠ।
হ্যাঁ,
ওই আর
পানি পানি।
আম্মু এগুলো কি?
আসো, আসো, ওখানে।
বসে ওরে বসে না।
যখন লাইটগুলো সব চালু করে দে, অতিথি পাখিরা কি করতেছে দেখছস?
পানি কোথায় পাবো?
সেটাই তো বললাম, তোর গাড়িতে আছে না তোর? আমার গাড়িতে থাকতে পারে, এই ছোটখাটো একটু হলে থাকবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কি করেছি এখানে যে কি হলে কি মা?
আমার ভিডিও দেখবো।
হ্যাঁ, তোমার ভিডিও তোমাকে পরে দেখাবো, ঠিক আছে?
না, প্লিজ দেখাও, কতক্ষণ অপেক্ষা করবো?
একটু ওয়েট করো, ঠিক আছে? এটা আমার আম্মাজানকে নিয়ে একটু
এই দেখো আমার হাত কেমন, কেমন? এই না না না।
কাজ ছবি তুলতাম, তোমাকে আর কত তুলতাম।